তুমিও কিছু বলবে নাকি?
জি।
বলো।
ভাই, আমাদের রোদের মাঝে অনেক কষ্ট হয়, তাই আমাদের একটা ছাদের ব্যবস্থা করে দিন।
রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তাই ছাদের ব্যবস্থা করে দিতাম।
জি। জি।
সকল মুসলিম ভাই বোনদের প্রতি অনুরোধ, আল্লাহর হস্তে আপনারা এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুন্দর এই পৃথিবীতে সুন্দর এই কোরআনের পাখিগুলি খোলা আকাশের নিচে এই কড়া রোদের মধ্যে কোরআন শিক্ষা নেওয়ার কারণ কি, চলুন জেনে আসি।
এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, যার দানে এই মাদ্রাসা এতটুকু পর্যন্ত হয়েছে, উনি হলেন আলহাজ মুজিবুর রহমান সাহেব। আল্লাহর বান্দা খুব চেষ্টা করেছে এই মাদ্রাসাটা করার জন্য, কিন্তু পরিপূর্ণ করতে পারেন নাই। আমাদের এখানে প্রত্যেক বছর শত শত ছাত্র আসে ভর্তি হওয়ার জন্য, কিন্তু আমরা জায়গা সংকুলন না হওয়ার কারণে আমরা ছাত্রদেরকে ভর্তি করতে পারি না। আর আপনারা এখন যে বিল্ডিংটা দেখছেন, আমরা যেখানে বসে পড়াচ্ছি, এই বিল্ডিংটা আজ থেকে প্রায় 7-8 বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল তিনতলা ফাউন্ডেশন দিয়ে, কিন্তু এই বিল্ডিংয়ের কাজটা আজও পর্যন্ত সমাপ্ত হয় নাই। তো আমি আশা করি দেশ এবং প্রবাসে আমাদের যে ভাইয়েরা আছে, আমার দানবীর ভাইয়েরা যারা, তারা যদি আমাদের এই মাদ্রাসার প্রতি যদি একটু সুদৃষ্টি রাখে, আর আমাদের মাদ্রাসার ছাদ যদি কমপ্লিট হয়, মাদ্রাসাটা যদি কমপ্লিট হয়, তাহলে আমাদের এই কোরআনের পাখিগুলাকে নিয়ে আমরা একটা সুষ্ঠু পরিবেশে তাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, এই হাফিজি মাদ্রাসাকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো এখানে মক্তব আছে, হাফিজিখানা আছে এবং দাওরাই হাদিস পর্যন্ত মাদ্রাসা আমরা করার জন্য একটা আমাদের পরিকল্পনা।
প্রিয় দর্শক, খুব সুন্দর মহৎ একটি পরিকল্পনা নিয়ে তারা পাপা করে এগিয়ে যাচ্ছে, কিন্তু অর্থের অভাবে পারছে না এই প্রতিষ্ঠানটি স্থাপন করতে, মধ্যপথে থেমে আছে। তো চলুন সবাই মিলে এই প্রতিষ্ঠানটি তৈরি করার একটি সুব্যবস্থা করে দেই। আচ্ছা, এই খোলা আকাশের নিচে কড়া রোদের মধ্যে ছাত্রদেরকে নিয়ে লেখাপড়া করাচ্ছেন, তো আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবে, এটা তো দিনের খেদমতে আমরা আছি, তো বাচ্চাদের কষ্ট হচ্ছে, তাই চাই যে কোনো কেউ যদি আমাদের সাহায্য করে তাহলে একটু হেল্প হয়।
তুমি কি পড়তেছো?
আমি হিফজে পড়তেছি।
কত পারা কোরআন শরীফ মুখস্থ করেছো?
10 পারা।
মাশাআল্লাহ। বড় হয়ে কি হতে চাও?
হাফেজ মাওলানা।
হাফেজ মাওলানা হতে চাও?
জি।
রোদের মধ্যে আমরা কষ্ট, আমরা একটা ছাদের ব্যবস্থা করে দেন।
রোদের মধ্যে কষ্ট হয়, তাই ছাদের ব্যবস্থা করে দিতে।
জি। জি।
প্রিয় দর্শক, বড় আশা নিয়ে আমার কাছে বলছে রোদের মধ্যে তাদের অনেক কষ্ট হয় একটি ছাদের ব্যবস্থা করে দিতে, কিন্তু আমাদের একার পক্ষে তা সম্ভব নয়। কথায় আছে দশের লাঠি একের বোঝা। তো আমরা দশে মিলে যদি এগিয়ে আসি, এই হাফিজি মাদ্রাসায় সুন্দর একটি ছাদের ব্যবস্থা হয়ে যেতেও পারে। তাই আপনারা এগিয়ে আসুন। কি ছোট ভাই, তুমিও কিছু বলবে নাকি?
জি।
বলো।
ভাই, আমাদের রোদের মাঝে অনেক কষ্ট হয়, তাই আমাদের একটা ছাদের ব্যবস্থা করে দিন।
রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তাই ছাদের ব্যবস্থা করে দিতাম।
জি। জি।
প্রিয় দর্শক, দেখুন কত কষ্ট নিয়ে বলছে তাদেরকে ছাদের ব্যবস্থা করে দিতে। চলুন সবাই মিলে যে যেমন পারি, কেউ এক বস্তা সিমেন্ট, বালু, পাথর, ইট ইত্যাদি দিয়ে এগিয়ে আসি, তাহলেই তাদের জন্য সুন্দর একটি ছাদের ব্যবস্থা হয়ে যেতে পারে।
বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে নির্মাণাধীন ইমাম বুখারী জামিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার নির্মাণাধীন বিল্ডিংয়ের প্রায় 40 লক্ষ টাকার কাজ বাকি আছে। এত বিশাল টাকা গরিব এলাকার মধ্য থেকে আমরা সবাই যোগান দিতে পারতেছি না বেদায় আমরা দেশ ও দেশের বাহিরে যারা আছে ইসলামপ্রিয় এবং মুসলমান ভাইদের কাছে আমরা আকুল আবেদন জানাইতেছি যে আমরা আসলে দুনিয়ার জিন্দিগি করতে গিয়ে সকাল থেকে রাত্রে পর্যন্ত খাটাখাটি করতেছি, কিন্তু পরকালের জন্য কোনো কিছু করার সুযোগ নাই। তাহলে আমরা চেষ্টা করব এই ধরনের মহৎ কাজে কিছু অনুদান দিয়ে, শ্রম দিয়ে যদি আমরা শরিক থাকতে পারি, পরকালের জন্য আমাদের একটা ব্যক্তিগত নাজাতের উসিলা হইল। বর্তমানে যারা এই দাওয়াত গ্রহণ করছেন অনেকেই অনেক দান শুরু করেছেন, ইট বালি পাথর আসা শুরু হয়েছে, নির্মাণ কাজ শেষ হইতে হয়তো মাস 6 মাস সময় নিতে পারে। এর মধ্যে যারা যারা পারেন আর্থিকভাবে সহযোগিতা করেন, যাতে আমরা অসমাপ্ত কাজটা কমপ্লিট করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবারই সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরাও দোয়া করি সুন্দর এই কোরআনের পাখিগুলির চাওয়া পাওয়া যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তবে আজ সুদূর আমেরিকা থেকে মনিকা জামান সন্ধ্যা আন্টির পক্ষ থেকে 20 বস্তা সিমেন্টের প্রায় 10,000 টাকা এবং সৌদি আরব থেকে এক ভাই, নাম বলতে ইচ্ছুক নয়, ওনার দেওয়া 2 বস্তা সিমেন্টের 1000 টাকা, মোট 11,000 টাকা তাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। এই নেন।
আলহামদুলিল্লাহ, সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত এটার প্রতিদান দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা দান করবেন, এই আশা প্রত্যাশা করি।
তো আপনারা সুন্দর মন নিয়ে এগিয়ে আসুন সুন্দর এই প্রতিষ্ঠানের জন্য। আপনাদের আমানতের অর্থ দিয়ে নির্মাণ হবে সুন্দর একটি ইসলামিক প্রতিষ্ঠান। তার সব কিন্তু আপনারা এবং আপনাদের আত্মীয় স্বজনরাও পেয়ে যাবে। এই কোরআনের পাখিগুলির জন্য কিছু চাওয়া পাওয়া আপনাদের কাছে রেখে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।